বুধবার ফারাক্কার জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় ইভিএম মেশিনে কারচুপির আশঙ্কা প্রকাশ করেছিলেন। নির্বাচনের এতদিন পর কেন ভোটদানের হার এতটা বেড়ে গেল, প্রশ্ন তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারও সেই প্রশ্ন তুললেন। তার সঙ্গে আইএএস আইপিএসদের নিয়ে আশঙ্কাও প্রকাশ করলেন। রাজ্যে প্রশাসনিক কাজকর্ম রূপায়ণ করেন আইএএস আইপিএসরাই, ভোটেও গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন তারা। বৃহস্পতিবার অভিযোগ করলেন, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা ফোন করে আমলাদের বিজেপির পক্ষে কাজ করতে বলছেন।
আইএএস আইপিএস অফিসারদের যার যে রাজ্যে বাড়ি সেখানকার চিফ মিনিস্টারদের দিয়ে ফোন করানো হচ্ছে এবং করিয়ে বলানো হচ্ছে বিজেপির পক্ষে যেন কাজটা করো। আমাকে আপনারা না বলেছেন হয়তো, কিন্তু আমি জেনেছি আমার সোর্স থেকে। আমায় কোনো পুলিশ বলেনি, কোনো আইএসও বলেনি, কোনো আইপিএসও বলেনি, কিন্তু খবর তো আমার কানে এসছে কোন লেভেলে গিয়ে আপনারা কাজ করছেন। মানুষের লেভেল নয়।
হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়ামে নির্বাচনী সভা করেন মমতা। মতুয়াদের জন্য তিনি কত কাজ করেছেন সেই তালিকাও জানান মুখ্যমন্ত্রী। একই সঙ্গে কত ছুটি দেওয়া হয়েছে তাও জানান।
বড় মা যতদিন বেঁচেছিলেন তার চিকিৎসার ভার আমি নিয়েছিলাম। আমি কুড়ি বছর ধরে তিনি অসুস্থ হলেই আমি তাকে নিয়ে আসতাম আর বেলভিউতে চিকিৎসা করতাম। তখন আমরা ক্ষমতাতেও ছিলাম না। যখন বড় মাকে কেউ চিনতই না, আমি বারবার ছুটে যেতাম। মতুয়া বাড়ির উন্নয়ন, কৃষ্ণনগরে মতুয়া হরিচাঁদ ঠাকুরের ক্যাম্পাস ইউনিভার্সিটির, আমাদের ঠাকুরনগরে বিশ্ববিদ্যালয়, কলেজ, রাস্তাঘাট সহ হরিচাঁদ ঠাকুরের জন্মদিনকে ছুটির দিন ঘোষণা করা, কোনটা করিনি বলুন তো?
আমলাদের নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। কোথাও কি অন্তর্ঘাতের আশঙ্কা করছেন তিনি? প্রশাসন ভোটে বিজেপির পক্ষে কাজ করতে পারে, পরোক্ষে কি এই ইঙ্গিতে দিয়ে রাখলেন?
সব মিলিয়ে এবারের এই নির্বাচনী সভায় একেবারেই কেন্দ্রীয় সরকারকে এক হাত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় কাজল বিষয়ের সঙ্গে সুমন মজুমদার, নদিয়া, তেহট্ট।